পিসিয়া বলে, আচ্ছা ডক্টররা তো আমাদেরকে কথার জ্ঞান ফিরেছে জানিয়েছে, কিন্তু এরপর তো আর ফোন করেননি। না না, কথার কাছে একবার যেতে হবে। এরপর কায়দা কানুনের সবাইকে বলে, তোরা কিন্তু কথাকে একটু সামলে রাখিস প্লিজ। এরপর কায়দা কানুনের সবাই কথার কাছে যেতে গিয়ে সেখানে প্র্যাটি দেখে যে দুটো লেটার পড়ে আছে। এরপর প্র্যাটি এসে সবাইকে জানায় যে এই লেটারগুলো দেখে মনে হচ্ছে কথার চিঠি, কথার লেখা। এরপর জুনি ভালো করে সেগুলোকে চেক করে বলে যে হ্যাঁ, এগুলো কথা লিখেছে, কিন্তু কথা এসব কী লিখেছে? এরই মধ্যে অগ্নি চলে আসে। অগ্নি এসে দেখে যে কথা ডিভোর্স পেপার আর চিঠি লিখেছে। চিঠিতে কথা অগ্নিকে বলেছে নতুনভাবে জীবন শুরু করতে। আসলে কথা তো কোনোদিন মা হতে পারবে না আর সে চায় অগ্নি যাতে সব থেকে ভালো বাবা হতে পারে, তাই সে এখান থেকে চলে যাচ্ছে। এদিকে অগ্নি এসব দেখে নিজের রাগ সামলাতে পারে না, বলে কথা তার মানে আমাদের বাড়িতে এসেছিল, ও নিশ্চয়ই আমাদের সবাইকে কান্নাকাটি করতে আমাদের অবস্থা দেখেছে, তাই জন্য ও চলে গেছে। কিন্তু ও এটা বুঝলো না যে এরকম সময়ে একটা ওর আমাকেই বেশি প্রয়োজন। আর ও কী করলো না, আমাদের ভুল বুঝে এখান থেকে চলে গেল। এখন কোথায় গেল, কিভাবে আমি ওকে খুঁজবো? এই অবস্থায় মেয়েটা যে কি করে না, না না, আমাকে আর এক মুহূর্ত দেরি করা চলবে না, এখান থেকে যেতে হবে। এরপর অ্যানি বলে, হ্যাঁ, কথাকে যে কোনো অবস্থায় আমাদের খুঁজে পেতেই হবে, ও এরকম একটা কন্ডিশনে একা একা বাইরে থাকাটা সেফ নয়। এদিকে দুজন ডাক্তার কথাকে যে ম্যাডাম চেক আপ করেছিলেন, মানে যে কথার বাচ্চা চিত্রার হাতে তুলে দিয়েছিল, সেই ডক্টরকে ধরে আর বলে, আচ্ছা আপনি যে অপারেশন করেছিলেন সেখানে বাচ্চার কোনো ফটো নেই কেন, কেন এগুলো সব গোলমালে লাগছে? এদিকে সেই ডক্টর ম্যাম এসব কথা শুনে ভয় পেয়ে যায়। সে বলে, আসলে খুব হঠাৎ করে হয়ে গেছিলো তো, তাই আমরা সেরকম কিছু সুযোগ পাইনি। এরপর সেই দুজন ডক্টররা বলে, তাহলে ওখানে কোনো চাইল্ড ডক্টর কেন ছিল না, শিশু স্পেশালিস্ট কেন ছিল না, এর কথা বলুন আপনি, আমাদের খুব ডাউট লাগছে এই সমস্ত কিছুতে, আমাদের মনে হয় একবার ইনভেস্টিগেশন করতে হবে, না হলে হবে না, আমরা কিছুতেই আমাদের হসপিটালের নাম বদনাম হতে দিতে পারি না। এদিকে ডক্টর ম্যাম এসব শুনে ভয় পেতে থাকে। তিনি বাইরে বেরিয়ে এসে চিত্রাকে সমস্ত কিছু জানায়। চিত্রা বলে, তোমাকে টাকা দিয়েছিলাম মুখ বন্ধ করার জন্য, এবার বাকিটা তুমি দেখবে কিভাবে কি করে সামলাও, না হলে কিন্তু তুমি ফেঁসে যাবে, আর আমি যদি তোমার কারণে ফেঁসে যাই তাহলে কিন্তু আমি তোমাকে ছাড়বো না, মনে রেখো। এরপর চিত্রা ফোন রেখে মনে মনে ভাবতে থাকে, না কথা, আমি তোমার সন্তানকে কিছুতেই তোমাকে পেতে দেব না, আমি যে কোনো উপায়ে তোমাকে শেষ করে দেব। অপরদিকে অগ্নিরা সবাই মিলে কথাকে খোঁজাখুঁজি করতে থাকে। অগ্নি কথার ছবি দেখিয়ে সবার কাছে জানতে চায় যে কথা কোথাও গিয়েছে কিনা। এর মধ্যে একজন মেয়ে কথাকে দেখে বলে যে হ্যাঁ, একে সামনের দিকে এগিয়ে যেতে দেখেছে। এরপর অগ্নিরা একটু এগিয়ে এসে দেখে একটা লেডিজ হস্টেল। সেটা দেখে আঁকি বলে, কথা কি এখানে আসবে? কিন্তু ও এখানে কেন আসতে যাবে, ও তো গোবরডাঙ্গাতে যেতে পারতো। তখন অগ্নি বলে, আচ্ছা জুনি, এখানে কি তোমাদের আশেপাশে কোনো আত্মীয় বা পরিচিত কেউ রয়েছে? জুনি বলে, না, আমার মনে হয় কথা এই লেডিস হোস্টেলেই রয়েছে। এরপর অগ্নি বলে, ঠিক বলেছ জুনি, হতে পারে, কারণ কথা যেভাবে আত্মনির্ভরশীল আর ও এই অবস্থায় গোবরডাঙ্গা কিছুতেই যাবে না। আমার মনে হয় কথা এখানে রয়েছে। না না, আমাদের একবার খোঁজ খবর করতে হবে। এরপর সে লেডিস হোস্টেলে গিয়ে রিসেপশন থেকে খোঁজখবর নিয়ে জানতে পারে যে কথা ওখানেই রয়েছে। তারপর কথার সাথে অগ্নির দেখা হয়। কথা অগ্নিকে দেখে খুব কষ্ট পায় আর মনে মনে ভাবে, আমি জানতাম বাচকমশাই আপনি ঠিক আমাকে খুঁজে নেবেন, তাই তো এত লুকিয়েও আমি আপনার থেকে পার পেলাম না। কি করব বলুন, আমিও তো আপনাকে ছেড়ে আসতে চাইনি, কিন্তু আমাদের ভাগ্য যে আমাদের এভাবে আলাদা করে দেবে সেটা আমি ভাবতেও পারিনি। এরপর অগ্নি গিয়ে কথাকে জড়িয়ে ধরে আর কথার অগ্নি খুব কান্না করতে থাকে। আগামী পর্বে দেখা যায় চিত্রাকে পুলিশ অ্যারেস্ট করেছে কথার বাচ্চা চুরির অপরাধে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।